আসসালামু আলাইকুম, আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে বানিয়ে দেখাবো গ্যাসের চুলায় কিভাবে কেক বানাতে হয়। আমি এখানে প্রথমে একটা মিক্সার বোল নিয়ে নিলাম। আমি দিয়ে দিলাম 3টা ডিম। আমি 1 কাপের চাইতে একটু কম চিনি দিয়ে দিলাম। আমি একটা হ্যান্ড উইস্কের সাথে ভালো করে বিট করে নেব। যতক্ষণ না চিনিটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত আমি বিট করব। কমপক্ষে 5 থেকে 7 মিনিট পর্যন্ত আমি এভাবে বিট করতে থাকব। এতে দেখুন কত সুন্দর আমার চিনিটা গলে গেছে। এখন আমি একটা চালনির সাহায্যে সবগুলো একটু চেলে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। এভাবে আমি সব কিছু দিয়ে দেব। এখানে আমি এখন দিয়ে দিলাম বেকিং পাউডার 1 চা চামচ, বেকিং সোডা দিয়ে দিলাম আধা চা চামচ, কোকো পাউডার দিয়ে দিলাম 2 চা চামচ, গুঁড়া দুধ দিয়ে দিলাম 1 কাপের চেয়ে একটু কম। আপনারা চাইলে কম বেশি ইউজ করতে পারেন। আমি সব কিছু একসাথে ছেঁকে নেব চালনির সাহায্যে। আমি আবারও বিট করে রাখা ডিম আর চিনি এগুলোকে একটু চেলে নেব। আপনারা চাইলে নিতেও পারেন, না নিলেও পারেন। এখন দিয়ে দিলাম 1 কাপের চাইতে একটু কম সয়াবিন তেল। আবার একটু বিট করে নেব হ্যান্ড উইচ দিয়ে।
এখন অল্প অল্প করে সব উপকরণ দিয়ে হ্যান্ড which দিয়ে বিট করে নেব। এভাবে আমি 10 মিনিট পর্যন্ত বিট করে নেব। এই ব্যাটারটা যত সুন্দরভাবে পারফেক্টভাবে বিট হবে তত কেক সুন্দর হবে। এতে দেখুন কত সুন্দর আমার কেকের ব্যাটারটা হয়ে গেছে। এখানে আমি একটা কেকের মোল্ড নিয়ে নিলাম। আমার কাছে বেকিং পেপার নেই, আমি সাদা কাগজ নিয়ে নিলাম, মাপ দিয়ে কেটে নিলাম। এখন আমি দিয়ে দিলাম কাগজ। কাগজ দেওয়ার পর একটু সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নেব চারপাশ আর নিচে। এখন দিয়ে দিলাম কেকের ব্যাটার। এখন এভাবে একটু জেকে নেব যেন ব্যাটারটা খুব সহজে সেট হয়ে যায়। এখন আমার একটু ড্রাই ফ্রুট দিয়ে দেবো উপর দিয়ে সুন্দরের জন্য। আবারও চামচের সাহায্যে একটু সেট করে নেব যেন ভিতরে বাবল না থাকে। এখন চুলায় বসিয়ে দিলাম একটা বড় পাতিল বালি নিয়ে। এভাবে আমি 5 মিনিট পর্যন্ত জাল করে নিয়েছি। একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন বসিয়ে দিলাম কেকের মূলটা। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। এখন আমি জালটা লো ফ্লেমে করে দিব। এভাবে আমি 30 থেকে 40 মিনিট পর্যন্ত বেক করে নেব। আমার কেকটা হয়েছে কিনা আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিতেছি। দেখুন কত সুন্দর আমার কেকটা হয়ে গেছে। এই তো ওখানে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর পারফেক্টভাবে আমার কেকটা হয়ে গেছে। এখন আমি আপনাদের মাঝে কেটে দেখাবো।
দেখুন কত সফট আর কত সুন্দরভাবে আমার কেকটা হয়ে গেছে। আপনারাও চাইলে খুব সহজে অল্প উপকরণ দিয়ে গ্যাসের চুলায় বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।